প্রিয় ভাই বন্ধুরা, আপনারা যারা বলছেন যে ভ্যাকসিন তালিকাটা দেওয়ার জন্য, আজকে আপনাদেরকে ভ্যাকসিন তালিকাটা দিব। জিরো বাচ্চাকে আপনার তিন থেকে পাঁচ দিনের ভিতরে আপনারা বিসিআরডিবি ভ্যাকসিনটা, লাইভ ভ্যাকসিনটা এক চোখে এক ফোঁটা দিবেন। গাম্বুরো ভ্যাকসিনটা বারো থেকে পনেরো দিনে এক চোখে এক ফোঁটা দিবেন। আঠারো থেকে একুশ দিনে গাম্বুরো ভ্যাকসিনটা এক চোখে এক ফোঁটা দিবেন। রানীক্ষেত বিসিআরডিবি ছাব্বিশ থেকে উনত্রিশ দিনে এক এক চোখে এক ফোঁটা দিবেন। এরপরে তেত্রিশ থেকে ছত্রিশ দিনে ফালফক্স ভ্যাকসিনটা দিবেন লাইভ, ডানায় ডানায় আপনার এই সুইচের মাধ্যমে ডানায় দিবেন। এরপরে পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতরে কৃমির ডোজটা করা দিবেন খাওয়ার পানির সাথে। এরপর আপনার ষাট থেকে পঁয়ষট্টি দিনের ভিতরে রানীক্ষেতের আর ডিবি লাইভ এক সিসি করে আপনারা রানের মাংসে দিয়ে দিবেন। সত্তর থেকে তিয়াত্তর দিনে ফাল কলেরা কিল্ড পাঁচ সিসি করে গাঁড়ের চামড়ার নিচে আপনারা রানের মাংসে অথবা রানের মাংস দিতে পারেন, তবে গাঁড়ে দিলে উপকৃত বেশি হবেন, রানের মাংস দিলে একটু স্লো কাজ করবে আর কি। আশি থেকে পঁচাশি দিনের ভিতরে ফাল ফক্স মানে কলেরা ভ্যাকসিনটা, এটা আপনার গাঁয়ের গাঁয়েও দিতে পারেন অথবা রানের মাংস দিতে পারেন। গাঁড়ে দিলে কাজ করে তাড়াতাড়ি আর কি। আবার একশো বিশ থেকে পঁচিশ দিনে আপনারা ওই কিমের ডোজটা করা দিবেন। সাধারণত আপনারা যারা আপনার মানে ডিমের মুরগি করেন, আপনারা ধরেন বিসিআর ডিবি ভ্যাকসিনটা আর আরডিবি ভ্যাকসিন কৃমির ডোজটা আর গাম্বুরো ভ্যাকসিনটা করা দিবেন। আর প্রতি দুই মাস পর পর কৃমির ডোজ করা দিবেন, ইনশাল্লাহ আপনার মুরগি সুস্থ সবল থাকবে। আর আপনারা কৃমির ডোজ করানোর পরে মুরগিকে লিভার টনিক করাই দিবেন। লিভার টনিকের পরে মুরগিকে জিঙ্ক খাওয়াবেন, জিঙ্ক খাওয়াইবেন এবং মাল্টিভিটামিন ক্যালসিয়াম খাওয়াবেন, ইনশাল্লাহ আপনার মুরগি সুস্থ সবল থাকবে।
মাল্টিভিটামিনের ভিতরে বিভিন্ন কোম্পানি আছে, যেমন আমি রেনা ডাব্লিউ এস খাওয়াই, আরও অন্যান্য কোম্পানি আছে, যে কোনো একটা খাইতে পারেন, অসুবিধা নেই।
অর্থাৎ ভ্যাকসিন দেওয়ার পরে মুরগির শরীরের উপরে একটা দখল যায়, তো ওই দখলটা কাটে উঠানোর জন্য আপনারা মুরগিকে স্যালাইন খাওয়াইতে পারেন অথবা আপনারা লাইসোভিট খাওয়াইতে পারেন। লাইসোভিটটা হচ্ছে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মুরগিটা সুস্থ সবল থাকে এবং মুরগিতে যদি কোনো দুর্বলতার ভাব থাকে লাইসোভিটটা খাওয়াইলে মুরগি সুস্থ সবল থাকে।
সে হোমিওপ্যাথি এটা মুরগির জন্য, মুরগির জন্য এটা হোমিওপ্যাথি।
আর এটা হচ্ছে আপনার ক্যালসিয়াম।
এটা হচ্ছে ক্যালক্যাল বিডিভেট, এটা হচ্ছে ক্যালসিয়াম,
ক্যালসিয়াম এটা হচ্ছে বড়, আপনার ছোটো একটা ক্যালসিয়াম নেবেন আপনার ধরেন একশো মিলিয়ালা, এগুলো একটা দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
ক্যাল বিডিভেট
আর এইটা হচ্ছে আপনার ধরেন পাঁচশো মিলি মানে হাফ লিটার, এটার দাম হচ্ছে দুশো ষাট টাকা।
এটার মূল্য হচ্ছে দুশো ষাট টাকা।
তো ওষুধ যত বড় নেবেন তাহলে তত আপনি লাভবান হবেন, কথা বুঝছেন?
মূল্য দেওয়া
তা আমার এটা হচ্ছে আপনার পাঁচশো গ্রাম আলা, এটা আমি দুশো ষাট ষাট টাকা দিয়ে নিয়েছি।
এটা ক্যালসিয়াম,
এটা হচ্ছে ক্যালসিয়াম। তা আপনারা প্রতি মাসে যে মাসিক যে কোর্সটা করেন, প্রতি মাসে চেষ্টা করুন মুরগিকে একবার পাঁচ দিন অথবা তিন দিন এই ক্যালসিয়াম ডিমের মুরগির অথবা ছোটো মুরগি বা মাজার মুরগি যে কোনো বয়সের মুরগির মাসে অন্তত পাঁচ দিন ক্যালসিয়াম খাওয়াতে চেষ্টা করবেন।
ভিটামিন ডি এটা এই যে এখানে দেখেন, এখানে লেখা এই যে
পাঁচ দিন ক্যালসিয়াম, পাঁচ দিন মাল্টিভিটামিন, পাঁচ
পাঁচ দিন আপনার এই আপনার ইয়া ওই হোমিকো ফিএস হোমিকো ফিএস খাওয়ালে মুরগির আপনার পায়খানার মলগুলো ঠিক থাকবে, মুরগি সুস্থ সবল থাকবে এবং মুরগির যে মলের অতিরিক্ত দুর্গন্ধ দুর্গন্ধ আপনার কম হবে এবং মুরগির যে পায়খানাটা মানে ঠিক রাখার জন্য হোমিকো ফিএস মাসে পাঁচ দিন করে খাওয়াবেন।
এখানে লেখা এটা দেখা যাচ্ছে হচ্ছে।
এর পাশাপাশি আপনারা রেনা ডাব্লিউএস মাল্টিভিটামিন প্রতি মাসে পাঁচ দিন করে রেনা ডাব্লিউএস খাওয়াবেন। আপনার এক লিটারে এক গ্রাম, এটা হচ্ছে আপনার ইয়া পাউডার আকারে আর কি। তো এই এক গ্রাম আপনারা কীভাবে মাপবেন? এক গ্রাম হচ্ছে ছোটো ছোটো যে আপনার এই দুধের যে কাপগুলো আছে, ছোটো দুধের যে ছোটো চামচগুলো আছে প্লাস্টিকের, ওই চামচগুলোতে এক চামচ নেবেন, ওই এক চামচে এক গ্রাম হয়। তো এক লিটার পানিতে এক গ্রাম করে দিবেন। আর যে ওষুধগুলোর নাম বলছি, ধরেন ক্যালসিয়াম, এরপরে মাল ক্যালসিয়াম, এরপরে লিভার টনিক, এগুলো আপনার এক লিটার পানিতে এক মিলি করে দিবেন, তিন দিন পাঁচ দিন খাওয়াবেন। আর কৃমির ডোজ আপনার একশো মুরগির জন্য আপনার দশ গ্রামের মিনি প্যাকেট আছে, একশো মুরগির জন্য দশ গ্রামের এই মিনি প্যাকেট একটা খাওয়াবেন। কৃমির ডোজ করানোর দুই ঘন্টা আগে মুরগির পানিটা উঠে নেবেন, উঠে নেওয়ার দুই ঘন্টা পরে যায় মুরগির মুরগিকে আপনার কৃমির ডোজের পানি দেবেন। পানি দেওয়ার পরে তিন ঘন্টা রাখবেন, তিন ঘন্টা পরে আবার নতুন করে পানি দিবেন, ফ্রেশ পানি দিবেন, ওই পানির সাথে আপনারা স্যালাইন ব্যবহার করবেন। তাহলে মুরগির কৃমি যাওয়ার পরে মুরগির শরীরের উপরে একটা দখল যায়, ওই দখলটা কাটিয়ে ওঠার জন্য আপনাকে আপনারা মুরগিকে স্যালাইন খাওয়াতে পারেন অথবা লাইসোভিট খাওয়াতে পারেন। এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন। আর মাঝে মাঝে হোমিকো ফিউজ যেটা বলছি, হোমিকো ফিউজটা খাওয়ালে মুরগি সুস্থ সবল থাকে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আপনারা যে মাসিক কোর্সের যে ওষুধগুলো বলছি, ওই ওষুধগুলো খাওয়াবেন। মাসিক কোর্সের ভিতরে আপনারা ক্যালসিয়াম মাস্টলি রাখবেন, কারণ ক্যালসিয়ামের ঘাটতি যদি হয় মুরগি ঠোকরাঠুকরি করে, মুরগির ফসল মুরগি খেয়ে নেয়, একটা মুরগিকে আরেকটা মুরগি আক্রমণ করি, একটা মুরগি আরেকটা মুরগিকে খেয়ে নেয় অনেক সময়। তো এই জন্য আপনারা ক্যালসিয়াম প্রতি মাসে রাখবেন। আর ক্যালসিয়ামটা ছোটো নেবেন না, একশো একশো মিলি এলাটা নেবেন না, আপনারা পাঁচশো মিলি নেবেন বা এক লিটার এলা নেবেন। যত বড় আপনার ওষুধ নেবেন, মানে ধরুন পাঁচশো গ্রাম বা এক কেজি এলা ওষুধ নেবেন, তাহলে ওই ওইটাতে আপনার অনেক সাশ্রয় হয়, অনেক ভালো হয়। আর আপনার ওষুধের মিলিটা মাপবেন কীভাবে? ছোট আপনার ছোট ছোট ওষুধের ইয়ে আছে, ওই যে বাচ্চাদের ওষুধের কোটার মতো কোটা আছে, এখানে এক মিলি, দুই মিলি, চার মিলি, পাঁচ মিলি এগুলো দেওয়া আছে। দেখুন এটার মধ্যে এক মিলি, দুই মিলি, দেড় মিলি, পাঁচ মিলি সব দেওয়া আছে। ওই অনুযায়ী এক এক লিটার পানিতে এক মিলি করে দিয়ে দিবেন, পাঁচ লিটার পানি দিলে পাঁচ মিলি করে দিয়ে দিবেন।
মিলিটা এখানে লেখা আছে, এটা দেখা
তো আর প্রত্যেকটা ওষুধের গায়ে লেখা আছে ওষুধের আপনার কোন ওষুধে কী কাজ, ওইটা ফড়ি ফড়ি আপনি ওষুধের যে কার্যকারিতা আপনি নিজে আপনার ইয়ে করতে পারবেন।
হচ্ছে।
আর সবচাইতে বড় কথা হচ্ছে আপনি যদি মুরগির খামার করেন বা গরুর খামার, হাঁসের খামার যাই করেন, যুব উন্নয়নে যদি একটা ট্রেনিং নিয়ে নেন তাহলে আপনি অনেক উপকৃত হবেন। এরা হাতে কলমে শিখিয়ে দেয়, অনেক অভিজ্ঞতা নিয়ে আসতে পারবেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।